হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি Shammi Islam Nila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড ডিফাজ থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কি না, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। I can see already অনেক মানুষ লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। হাই সাহিনা আপু, কেমন আছেন? হাই সিয়া আপু, কেমন আছেন? হাই কামরুন নাহার আপু, কেমন আছেন? কি অবস্থা আপনাদের? Thank you so much for joining, যারা যারা জয়েন করেছেন। It's lovely seeing all of you. অনেকদিন পর ডিফাজের লাইভ হচ্ছে। সো লাইভ হচ্ছে ডিফাজের পেজ থেকে, লাইভ হচ্ছে আমার পেজ থেকে, অ্যান্ড লাইভ হচ্ছে ডিফাজের আরেকটা পেজ থেকে, মানে টোটাল তিন জায়গা থেকে অ্যাট the same time আমি এখন লাইভ করছি। তো তিন জায়গার কাস্টমারদেরকে আমি বলবো জলদি জলদি করে আপনারা জয়েন করে ফেলবেন অ্যান্ড অর্ডারটা ডিফাজের ব্ল্যাক কালার লোগো সহ পেজে করে দিবেন, ঠিক আছে? হাই মেহজাবিন আপু, কেমন আছেন? হাই মাহিম ভাইয়া, কেমন আছেন? হাই আয়শা আপু, কেমন আছেন? Sorry Mezba Uddin Mahim, okay sorry sorry sorry. আচ্ছা হাই, কেমন আছেন লিলি আপু? হাই ইভা আপু, হাই সাইমা আপু, কেমন আছেন? Thank you so much guys. Eid চলে এসেছে, আর বেশি দিন বাকি নেই, তো আমরা এই ঈদে কিন্তু সবাই বেশি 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 করে আমাদের গর্জিয়াস গর্জিয়াস যে ড্রেসগুলো আছে সেগুলো স্টক করেছি, যাতে আপনারা ঈদটা সুন্দর মতো কাটাতে পারেন। অলরেডি একটা জামাটা আমি গায়ে পরাই আছে, এটা একটু আমি আপনাদেরকে দেখাই যে জামাটা আমি পরাই, এটা এত সুন্দর, মানে এটা ডিজাইনটা এত নাইসলি করা, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটার কাজটা আগে একটু দেখেন ক্লোজলি, যেটা হচ্ছে কি আমাদের কাজের কোয়ালিটিটা খুব সুন্দর করে পুরোটাতে কাজ করা আছে, সুন্দর করে এখানে আপনারা হ্যাঙ্গিং টার্সেলস এরও কাজ পাচ্ছেন। অ্যান্ড এইটার পুরো ফ্যাব্রিকটা আসছে সফট মাসলিন ম্যাটেরিয়ালের মধ্যে, ফুল অন এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছি, এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজও আমরা এখানে পাচ্ছি। অ্যান্ড শুধু তাই না, এটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটা স্লিভস এর পোর্শন, সেটা হচ্ছে this one. এখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ। আমি এবার একটু আপনাদেরকে এই কালেকশনটা ক্যারি করে দেখাই, তারপর বুঝতে পারবেন যে এই ড্রেসটা আসলে কতটা নাইস।
ওকে, সো এটা হচ্ছে আমাদের জামাটা। হ্যাঁ, this is the dress. আজকে মোটামুটি সবগুলো আনস্টিচ থাকছে, কারণ এখনো যেহেতু ঈদের দেরি আছে, আপনারা কিন্তু এখনো আনস্টিচ ড্রেসগুলো নিয়ে বানাতে পারবেন। Within two to three days আপনার বাসার মধ্যে ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, পুরোটাতে এমব্রয়ডারিজের কাজ আছে, জারির কাজ আছে, পুরো ওড়নার চারোদিকে ছিটে ছিটে করে আপনারা এমব্রয়ডারিজের কাজ পাচ্ছেন। এটার প্রাইসটা কত?
তেইশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে দু হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের ডিজাইনটা। এই ড্রেসটাও যাদের যাদের ভালো লাগছে অবশ্যই দেরি না করে যত দ্রুততম সময় পসিবল স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। Just take a beautiful screenshot and inbox করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। Take a gorgeous screenshot of this gorgeous beautiful dress and screenshots নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্স করবেন। এখন আমি আপনাদেরকে এটা তো দেখলেন, এটা কিন্তু অনেক শাইনি একটা জামা, সামনাসামনি আসলে হয়তো বুঝতে পারবেন। আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই জামাটার আপনাদের আরেকটা কালার দেখাবো, যেটা আসছে খুব সুন্দর একটা মভ কালারের মধ্যে। এই যেটা হচ্ছে কি আমাদের মভ কালারের খুবই সুন্দর একটা জামা। এখানে খুব সুন্দর করে আপনার স্টোনের কাজ পাচ্ছেন, সুন্দর করে এখানে সিকোয়েন্স আছে, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছেন, জারির খুব সুন্দর সুন্দর কাজও কিন্তু এই জায়গাটাতে আপনারা পাচ্ছেন। কালারটা খুবই গর্জিয়াস একটা।
লাইট একটু ঘোলা আসতেছে।
আচ্ছা, লাইভ কি ঘোলা আসতেছে আমাকে একটু জানান তো, ঘোলা তো আসার কথা না। নেটটা কি ক্লিয়ার আছে নাকি না? আপু লাইভ একটু ঘোলা, দেখি এখন কি ঠিক হয়েছে?
এখন মনে হয় ঠিক আছে।
ঠিক হয়েছে মনে হয় না,
হ্যাঁ, এখন ঠিক আছে।
I think এখন ঠিক হয়েছে, একটু দেখি। দেখো তো
হুম হুম এখন ঠিক আছে।
এখন ঠিক আছে না? ওকে, এইটা হচ্ছে আমাদের মভ পিঙ্কটা। হ্যাঁ, সুন্দর একটা মভ পিঙ্কের মধ্যে এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর আপনার স্টোনের কাজ পাচ্ছেন। নিচের পোর্শনটাও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, এটা অনেক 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 নাইস। হ্যাঁ, হ্যাঙ্গিং টার্সেলস এরও কাজ আছে, বিউটিফুল একটা কালার। আর এটার সাথে আপনার একটা সুন্দর স্লিভসের পোর্শন পাচ্ছেন, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এখন অল ওকে, ওকে ডান। ঘোলা আসলে আসলে আমাকে একটু জানাবে না, নাহলে আমার তো ফোনটা আজকে নেই সাথে, বুঝতে পারছি না। এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এখন কিন্তু এই ল্যাভেন্ডার কালার, এসব কালার খুব চলছে। তো আমি আপনাদেরকে দেখাই কালারটা। আমার যে জামাটা পরো ওইটারই ওইটাই মনে হয় কালার না?
যেটা আমি গায়ে পরা আছি ওই সেম জামাটারই আরেকটা কালার, এটাও খুব সুন্দর দেখতে। This is the outfit, খুবই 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 নাইস। এটার সাথে আমি আপনাদেরকে এটার দোপাট্টা দেখাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে বোথ সেকশনে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে অ্যান্ড এমব্রয়ডারিজেরও খুবই নাইস কিছু কাজ আপনারা এই জায়গাটাতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের জামার স্লিভসের পোর্শনটা, এই যেটা হচ্ছে স্লিভসটা, সরি স্লিভস বলছি, কাটওয়ার্কের কাজটা ওড়নার। হ্যাঁ, স্লিভসটা তো আমি দেখালামই, এটা হচ্ছে কি আমাদের ওড়নার কাটওয়ার্কের কাজ। এত সুন্দর লাগছে, আমি একটু প্যারা খেয়ে যাচ্ছি ড্রেসটা দেখে। কালারটা এত নাইস একটা কালার, খুব সুন্দর। এটার প্যান্টটাও খুবই সুন্দর। স্লিভসের ডিজাইনটা একটু দেখাই। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এটা যার যার ভালো লাগবে দেরি না করে দ্রুততম সময়ে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করব।
তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, two thousand three hundred and fifty টাকা হচ্ছে এটার প্রাইস।
রে বাবা, ওই চুলকায়, আমি যাই চুলকায়।
কি হয়েছে এখানে? গরম লাগে না?
হুম, ওই যে তোমার কাছে ওই পাশে।
ছেড়ে দাও। কি ভাই, ওদের লাগে গরম, আমার লাগে ঠান্ডা। তোমাদের গায়ে সারাদিন তোমরা এসির মধ্যে থাকতে থাকতে তোমরা পুরা ধরো। আচ্ছা, এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা হালকা মিন্ট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন সেরফস্কির খুব সুন্দর সুন্দর কাজগুলো করা, হ্যাঙ্গিং টার্সেলস আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ আমরা পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের জামাটা, এটা হচ্ছে আমাদের ড্রেস। এটার উপর থেকে নিচ খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ করা। অ্যান্ড এখানে প্যানেলটাও দেখতে পাচ্ছেন, অর্গ্যানজার খুব সুন্দর প্যানেল আছে, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজও পাচ্ছি। আর এটার সাথে আসছে একটা সুন্দর স্লিভস এর পোর্শন, যেখানেও আছে সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইসটা কত? আমি একটু এই ড্রেসটা পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি।
তেইশশো পঞ্চাশ,
The colour is beautiful, অনেক সুন্দর কালার, খুব সুন্দর করে কাজ করা, পুরোটা স্টোন বেসড। এটা একটু আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। কত এটা?
দু হাজার সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে two thousand seven hundred and fifty টাকা, দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। কালারটা কিন্তু খুবই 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 সুন্দর, খুবই নাইসলি করা, খুব সুন্দর করে এখানে আমরা স্টোনের অনেক সুন্দর সুন্দর কাজ পাচ্ছি। এটার প্রাইসও কম আছে, সাতাশশো পঞ্চাশ টাকা মাত্র। এগুলো কিন্তু সব ঈদের জন্য এসেছে। দেখেন এটার ওড়নাটা পুরোটা মাসলিন, ড্রেসটা হচ্ছে সফট ব্যাম্বার শিফনের মধ্যে, প্রাইস হচ্ছে দু হাজার সাতশো পঞ্চাশ। আর এইটা হচ্ছে আমাদের ড্রেসের প্যান্টের কাপড়। একটু দূর থেকে আপনার স্ক্রিনশটস নিয়ে নিন, জামাটা অনেক সুন্দর। আরো যদি এক্সক্লুসিভ করতে চান, আরো এক্সট্রা কিছু হ্যাঙ্গিং টার্সেলস আপনারা কিনতে পারেন, বাট অলরেডি ইনাফ গর্জিয়াস আছে। তারপর অনেকে প্রেফার করে যে ড্রেসকে আরো সুন্দর করে ডেকোরেট করবে।
ক্লিপ আছে এখন যেটা দেখাবো, ও মাই গড, এত সুন্দর একটা, না, এত সুন্দর একটা রেড, এত নাইস একটা red.
ড্রেসের
Just look at the colour. খুবই সুন্দর একটা জামা, কি যে সুন্দর করে আপনাদের এখানে সিকোয়েন্সের কাজগুলো করা, কি যে সুন্দর করে আপনাদের এখানে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। জামাটা মানে এটা রাত্রেবেলা যদি পরেন, কারো বিয়ের শাদির প্রোগ্রাম হোক বা হচ্ছে কি কোনো দাওয়াত হোক বা ঈদের দিন কারো বাসায় কোনো দাওয়াত হোক, ফুটে থাকবেন। এখানে দেখেন কি সুন্দর করে আপনারা বিউটিফুল মিরর ওয়ার্কের কাজ পাচ্ছেন। এটা থাকছে আমাদের জামাটা, খুবই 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 গর্জিয়াস। উপর থেকে নিচ যা দেখছেন পুরোটাই কাজ আর কাজ আর কাজ। এটা এ টু জেড যা যা দেখছেন সম্পূর্ণটাই কাজ, আর তার সাথে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ করা। এখান থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো। আমি একটু এইটা আপনাদের, oh my god, this is like অন্য লেভেলের একটা কালার, অনেক সুন্দর একটা জামা। ইভেন স্লিভসও আপনাদের ড্রেসে যেহেতু অনেক গর্জিয়াস কাজ দিয়েছে স্লিভসে, they have tried to give একটু সিম্পল কাজ, না হলে হচ্ছে গিয়ে অতিরিক্ত লাগতো। উফ, সে এটা ওড়নাটা এত সুন্দর দিল কেন তাই বলে, জামাটা তো অলরেডি অনেক সুন্দর ছিল। দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করে করা। এটার প্রাইসটা কত?
তেইশশো নিরানব্বই।
এটার প্রাইস হচ্ছে দু হাজার তিনশো নিরানব্বই টাকা, two thousand three hundred and ninety nine টাকা। এন্ড এটার সাথে আমরা পাচ্ছি একটা সুন্দর pant, two thousand three hundred ninety nine, দু হাজার তিনশো নিরানব্বই টাকা নাকি। এটা যাদের যাদের ভালো লাগছে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে দু হাজার তিনশো নিরানব্বই টাকা। কোন পেজ থেকে নিতে পারছেন বলুন তো? ডিফাস থেকে। হ্যাঁ, আর লাইভ কিন্তু হচ্ছে ডিফাস প্লাস আমার পেজ প্লাস ডিফাসের আরেকটা পেজ থেকে, মানে টোটাল তিন পেজ থেকে কিন্তু বর্তমানে লাইভটা হচ্ছে। একটা সুন্দর হোয়াইট কালার ড্রেসে নিয়ে যাচ্ছে, এটা খুবই নাইস অ্যান্ড মিনিমালিস্টিক একটা হোয়াইট আছে। এখানেও খুব সুন্দর সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, পার্লসের খুব সুন্দর সুন্দর কাজ পাবেন, এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ করা, অ্যান্ড পুরোটাই done done with beautiful sequence and embroidery work. এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখেন কি সুন্দর করে করা, খুবই নাইসলি পুরোটাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছি আমরা, খুব সুন্দর করে এখানে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে। ফুল ড্রেসটা আপনারা পাচ্ছেন সফট, আপনাদের কি বলে এটাকে, অর্গ্যানজার মধ্যে খুবই সফট অর্গ্যানজা বা মাসলিন, এন্ড পুরোটাতে এখানে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, ল্যাভেন্ডার কালারের কাজ আছে। সো আমরা মেয়েরা কিন্তু কুরবানি ঈদ মানে হচ্ছে একটু হোয়াইট পছন্দ করি, এন্ড হোয়াইট লুকস বিউটিফুল কুরবানি ঈদে। তো এই ড্রেসটাও কিন্তু একই একই দমে বলছি, একদম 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 মিস করা যাবে না, একদম একই দমে, একদম সরি একদম তো না, একদম মিস করা যাবে না। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসটা। উফ, look at the pearl, look at the all the beautiful pearls, কি সুন্দর, খুবই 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 সুন্দর। এন্ড এটার নিচের পোর্শনটা সো বিউটিফুল, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, and everything looks very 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 gorgeous. এইটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা, যেখানে আমরা ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। এই জায়গাতেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজ এর কাজ আছে। এটার প্রাইসটা কত?
পঁচিশশো।
এটার প্রাইসটা হচ্ছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, দু হাজার পাঁচশো টাকা। এটার সাথে আমরা একটা সুন্দর প্যান্টও পাচ্ছি, সেটা হচ্ছে this one. এই ড্রেসটাও যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে মাত্র টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা সুন্দর বিউটিফুল পিঙ্ক মভ কালারের ড্রেস দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ আছে, পার্লস এর কাজ আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই সুন্দর সফট ব্যাম্বার শিফন। নেকটাতে খুব সুন্দর করে আবার আপনারা পার্লস এর কাজ পাচ্ছেন এ টু জেড, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। নিচের পোর্শনে চওড়া ভাবে আপনার প্যানেল পাচ্ছেন দুটো, তার মধ্যে আবার হ্যাঙ্গিং টার্সেলস এরও খুবই সুন্দর কাজ কিন্তু বসানো আছে। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের কালারটা, it's a very beautiful colour. And এটার সাথে আসছে একটা সুন্দর স্লিভ, যেখানেও পাচ্ছেন সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে খুব সুন্দর বেশ কিছু এমব্রয়ডারিজের কাজ। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই। This colour is really beautiful. আরো কয়েকটা সিলেক্টিভ কালেকশন এনেছি, বাট ওটা আমরা লাস্টের দিকে দেখাবো, হ্যাঁ ওগুলো এখন দেখাবো না, একটু অডিয়েন্সকে কমতে হবে কালেকশন দেখার জন্য, because ওগুলো আবার অল্প আছে, ওগুলো বেশি নেই। এটা হচ্ছে কি আমাদের ড্রেসের লোয়ারটা, এন্ড এই যে এই কাজটা দেখেছেন না, এই কাজের সাথে ম্যাচিং করে ওড়নাটা দিয়েছে, খুব সুন্দর। এটা পরলে একদম লিটারালি বারবি ডল বারবি ডলই লাগবে। এটা হচ্ছে আমাদের জামার ওড়নাটা। ও মাই গড, ওড়নার কাজ দেখেছেন? এরকম একটা জামা কাউকে গিফট করলেও তো খুশি, তাই না? ওড়নার চারোদিকে এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। এটার প্রাইস কত?
সাতাশশো।
এটার প্রাইসটা হচ্ছে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টটা। যাদের যাদের আমাদের এই কালেকশনটা ভালো লাগছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। ওড়নার মাঝখানটা পুরোটা শিফনের মধ্যে ছিটে ছিটে করে কাটওয়ার্কের কাজ আছে। ওড়নার এন্ডিংটাও খুব সুন্দর, চারোদিকে এরকম করে প্যানেলের মতো দেওয়া। প্রাইস হচ্ছে দু হাজার সাতশো পঞ্চাশ। এটাও কিন্তু অনেক সুন্দর, এটা রাত্রেও পরতে পারবেন, দিনের বেলাও পরতে পারবেন, সববারই পরতে পারবেন। এটা আরেকটা কালার আমি দেখাই আপনাদেরকে। সেম এই ড্রেসটার আরেকটা বিউটিফুল কালার আছে, একটা স্পেশাল কালার আমি লাস্টের জন্য রেখেছি, হ্যাঁ, যেটা এখন দেখাবো, এই কালারটা আপনাদের ভালো লাগবে। দেখেন এটা খুব সুন্দর একটা হালকা আপনাদের একটু লাইম মিন্ট কালার, আবার এখানে এটার যে আন্ডারটোনটা এটা একটু গ্রিনিশ, মানে সি ফোম গ্রিন কালারের কম্বিনেশনে করা আছে। মিরর ওয়ার্কের কাজগুলো খুব সুন্দর, এখানে পার্লসের খুব সুন্দর সুন্দর কাজ বসানো, নেকটা খুব সুন্দর করে পার্লের কাজ করে করা আছে। পুরোটাতে সিকোয়েন্সের আপনারা দারুণ সুন্দর সুন্দর কাজ পাচ্ছেন। উপর থেকে নিচ আপনারা পাচ্ছেন খুবই সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ, আর নিচের পোর্শনটা মাশাআল্লাহ বিউটিফুলি কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর করে এখানে হ্যাঙ্গিং টার্সেলস এরও বেশ কিছু কাজ থাকছে। আর এটার সাথে পাচ্ছেন একটা সুন্দর স্লিভস এর পোর্শন, সেটা হচ্ছে this one. এটা হচ্ছে আমাদের স্লিভস, যেখানেও পাচ্ছেন পুরোটাতে খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। আমি একটু আপনাদেরকে আমাদের এই কালেকশনটা দেখাবো, হ্যাঁ, যে কালারটা আসলে দেখতে কিরকম লাগবে। It's a really nice colour, ড্রেসের কালার কম্বিনেশন, ডিজাইন সবকিছু খুব সুন্দর। স্লিভসের এই জায়গাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কের কাজ আছে, জারি আছে, সিকোয়েন্স আছে, প্লাস এমব্রয়ডারিজ এর খুব সুন্দর করে কাজগুলো করা আছে। আমি একটু আপনাদেরকে এই কালেকশনটা দেখাচ্ছেন, এটার সাথে আপনাদেরকে দেখাবো এটার দোপাট্টা পোর্শন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুবই নাইস অ্যান্ড বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজ, শিফনের মধ্যে মাঝখানটাতেও পুরোটাতে একদম সুন্দর ভরপুর চিকেন কারি কাটওয়ার্কের কাজ আছে। এটার প্রাইস কত?
দু হাজার সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু অনেক কম প্রাইস হিসেবে ড্রেসটা ভয়ঙ্কর সুন্দর, মারাত্মক সুন্দর বললে ড্রেসকে অপমান করা হবে, এটা অ্যাকচুয়ালি ভয়ঙ্কর সুন্দর। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতাশশো, শুধু সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
এই ড্রেসটাও যে যে নিতে চাচ্ছেন দেরি করবেন না, এটা অনেক সুন্দর একটা জামা, খুব ভালো লাগবে। এটা সরিয়ে দিচ্ছি। ও ওয়াও, নেক্সট কালারটা তো, ও এটা কি জামা না অন্য কিছু?
এটা কি হাতার কাজ দেখছো? এটা কি সিল্কের মধ্যে? মাশাআল্লাহ। নেক্সট ড্রেসটা দেখার জন্য আপনারা রেডি কিনা আমি জানি না, এখনই দেখাবো। এত সুন্দর জামা, ওয়াও ওয়াও। আমি একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ লুকিয়ে লুকিয়ে দেখাই। আপনারা রেডি? দেখেন একটু একটু কালারটা বুঝতে পারছেন তো না যে কি কালারে আসছে ড্রেসটা? একটু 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 আইডিয়া করতে পারছেন। কাপড়টা কিন্তু একদম সুন্দর সিল্কের মধ্যে, এন্ড তারই সাথে this is the beautiful dress. এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্টের মধ্যে করা। Not only that, ম্যাটেরিয়ালটা অনেক সুন্দর সফট সিল্কের মধ্যে আছে, এন্ড প্রিন্টটা মানে এরকম কটনের মধ্যে প্রিন্ট পাওয়া যায়, বাট সিল্কের মধ্যে এরকম প্রিন্টেড কিন্তু খুব কম পাওয়া যায়। একটা সুন্দর প্যানেল আছে, যে প্যানেলের এন্ডিংটাতে দেখেন কি সুন্দর পার্লের কাজ করা। শুধু এখানেই না, ড্রেসের নিচে যে প্যানেল আছে চওড়া, এখানেও কিন্তু আপনারা ভীষণ সুন্দর পার্লের কাজ পাচ্ছেন। কি যে ভাল লাগতেছে প্যাচেসটা, খুব সুন্দর। এটা সামনে পিছে পুরোটাতে এরকম প্রিন্টের কাজ আছে, আর ড্রেসের সামনে পিছে দুই জায়গাতে কিন্তু এরকম প্যানেল দেওয়া আছে। শুধু যে সামনে দুটোই তো না, না শুধু পিছে আছে, শুধু পিছে দেওয়া আছে, সরি শুধু সামনে দেওয়া আছে, পিছেরটা আপনার সামনে পরে নেবেন।
হুম হুম পিছনে
ও ওয়াও, আমি তো প্যানেলটা দেখাইনি, প্যানেলটা ডিজাইনটা একটু দেখাই। প্যানেলটা কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা। এটা যখন গলায় কাট করে পরবেন সকালবেলা, হুম ঈদের দিন সকালবেলা শাওয়ার নিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে মাংস কাটার পরে অবশ্যই বসবেন, তারপর এরকম একটা কালেকশন আপনারা যখন গায়ে দিবেন তখন বুঝতে পারবেন how beautiful this dress is. And এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের কাটওয়ার্কের কাজ আছে, কি সুন্দর করে পার্লের কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কি সুন্দর সুন্দর কাজ আমরা এখানে পাচ্ছি। এন্ড সঙ্গে পাচ্ছি একটা দারুণ সুন্দর ওড়না। আচ্ছা, এটার প্রাইসটা কত?
আঠাশশো পঞ্চাশ।
দু হাজার আটশো পঞ্চাশ টাকায় এই জামাটা পাচ্ছেন। জামাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? প্রাইস হচ্ছে দু হাজার আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের জামাটা, সো বিউটিফুল। এটা এত সুন্দর একটা জামা, কালারটা এত ভালো লাগতেছে, খুবই সুন্দর, দেখেন একদম প্রিটি প্রিটি। আচ্ছা, এটার সাথে আমরা একটা সুন্দর প্যান্ট পাচ্ছি, সেটা হচ্ছে this one. এটার প্রাইসটা আবারও বলছি, এটা কিন্তু last dress by the way, আঠাশশো পঞ্চাশ।
হুম
এটার প্রাইস হচ্ছে দু হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের যাদের এই কালেকশনটা ভালো লাগছে অবশ্যই দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করবেন। প্রাইসটা হচ্ছে two thousand eight hundred and fifty টাকা। আও, আমার চুলে কি পাকতেছে আমারটা picture. All right guys, thank you so much for giving us your time. This was the last live for tonight. I hope you guys had a wonderful time watching me talking a lot of things regarding these beautiful dresses. And আজকের জন্য this is the end for this live. আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, stay safe guys. And আমার ড্রেস যদি পছন্দ হয়ে থাকে ইনবক্স টু ডিফাজ। ডিফাজের দুটো পেজ থেকে লাইভ হয়েছে, প্লাস আমার পেজ থেকে হয়েছে। যাদের যেটা পছন্দ হচ্ছে জাস্ট ইনবক্স টু ডিফাজ। আজকের জন্য আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম, happy shopping guys, good night, see you tomorrow ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। Bye, take care, good night.